ছুটির মেজাজে রাজা শুভশ্রী, উষ্ণতা বাড়াচ্ছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এই গরম মরশুমে শুভশ্রীকে দেখে কে বলবে তিনি দুই সন্তানের মা, তবে কোথায় ছোট্ট ইয়ালিনী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজ শুভশ্রী ফের হলিডে মোডে, ছোট্ট ইউভানকে নিয়ে বেড়াতে বেরিয়ে পড়েছেন তারা। সঙ্গে রয়েছে কি ছোট্ট ইয়ালিনী? প্রশ্ন রয়েছে অনুরাগীদের মনে। ইউভানের স্কুলের ছুটি, ভোটের ব্যস্ততাও মিটেছে, এবার হলিডে মুডে রাজ শুভশ্রী। ছোট্ট ইউভানকে নিয়ে দেখা গেল সুইমিং পুলে জমিয়ে মজা করতে এই তারকা জুটিকে। বৃহস্পতিবার তিনি পরিচালক raj chakraborty শেয়ার করেছিলেন এই ছবিটি, যেখানে দেখা গিয়েছিল বেশ খোশমেজাজে ছোট্ট ইউভানকে সঙ্গে রাজ। চোখে রোদ্দুরের চশমা, সানবাথ নিচ্ছে বাবা আর ছেলে। বৃহস্পতিবার সকালবেলায় দুটি ছবি শেয়ার করলেন শুভশ্রী গাঙ্গুলি, যা দেখে সকলেই শুভশ্রীকে বলছেন হট। দেখা গেল রাজ আর ইউভানের সঙ্গে শুভশ্রীকে। ছোট্ট ইউভানের মুখে চওড়া হাসি, হাসছেন শুভশ্রী গাঙ্গুলিও। কালো রঙের মনোকিনি পরেছেন অভিনেত্রীর, সঙ্গে রোদ্দুরের চশমা। দুজনকে দেখাচ্ছে বেশ সুন্দর। এরকমই একটি ছবি শেয়ার করলেন সামাজিক মাধ্যমে আরেকবার অভিনেত্রী। দেখা গেল রাজের সঙ্গে উষ্ণতা বাড়াতে এই হট মৌসুমে শুভশ্রীকে।
ইউভান।
বন্ধুরা, রাজ শুভশ্রী ইউভানের দেখা মিললেও দেখা মিলল না ইয়ালিনীর। তাহলে কি এই ট্যুরে নেই ইয়ালিনী? প্রশ্ন উঠছে। তবে কোথায় গিয়েছেন এই তারকা জুটি তা এখনো জানা যায়নি। ছোট্ট ইয়ালিনীর জন্মের পর থেকে তার ঝলক দেখবার জন্য অনুরাগীরা অপেক্ষা করছেন। ইউভানের সময় প্রথম দিন থেকেই রাজ শুভশ্রী নানান ছবি শেয়ার করলেও ইয়ালিনীর ক্ষেত্রে উল্টো পথেই হেঁটেছেন তারা। এখনো পর্যন্ত ইয়ালিনীর মুখ দেখাননি তারা। মাঝের মধ্যে অবশ্য ইয়ালিনীর ঝলক থাকলেও মুখ থাকে আড়ালেই। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি দ্বিতীয়বার প্রেগনেন্ট হওয়ার পর কাজে যোগ দিয়েছেন। বাবলি ছবির শুটিং সেরেছেন। এই ছবিতে দেখা যাবে প্রথমবার আবিরের সঙ্গে কাজ করতে শুভশ্রী গাঙ্গুলিকে। প্রোমো এসেছে প্রকাশ্যে ইতিমধ্যেই। অপরদিকে রাজ চক্রবর্তীকেও দেখা যাবে বহুদিন পর এসপিএফ এর সঙ্গে জুটি বাঁধতে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।